Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে জানিয়েছি অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। প্রায় বাজে এখন সাড়ে পাঁচটা আর আজকে হলো রবিবার। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো কন্টিনিউ। তো ঘুম থেকে উঠে, যেহেতু আমরা গ্রামে থাকি তো হাঁস মুরগি এটা তো থাকবেই, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, ঘুম থেকে উঠে যেহেতু আমাদের বাড়িতে এখনও কেউ উঠে নাই, আমি উঠে পড়েছি। বাবু তাড়াতাড়ি উঠে পড়ে, তার সাথে সাথে আমারও ঘুমটা ভেঙে যায়। তো ভাবলাম একটু এখন যেহেতু ঘুমিয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকে ঘরের কাজগুলো একটু সারা যাক, যেহেতু উঠেই পড়েছি। তো আমি প্রথমে গোবর ছড়াটা দিয়ে নিলাম, তারপরে যে হাঁস মুরগিগুলো যেগুলো ছিল সেগুলো ছেড়ে ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। খাবারটা না দিলে না ওরা মানে খুব ঘরে দুয়ারে উঠে আর বিরক্ত করে। তো এগুলো ওদেরকে খাওয়া টাওয়া দিয়ে, ওই যে ছাগলগুলো ছিল, তো ছাগল এগুলো আমি বের করি না, শাশুড়ি মাই বের করে। তো ওগুলো আমি একটু বের করে দিলাম, যেহেতু এখনও উঠে নেই ওরা। তো আর এই ফাঁকে যেগুলো কাজ ছিল বাসি কাজ, সেগুলোও আমার মনে করো কমপ্লিট। মনে করো ছাগল ওই ইসে করা, বের করা, মুরগি ছাড়া, এগুলো আমার কাজ হয়ে গেছে। তো এখন এই যে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। তো এখন না গাছগুলো তো খুব ফুল ফুটে কম, যেহেতু এখন আবার বৃষ্টি হয়েছে, তাতে এখন গাছপালাগুলো একটু সুন্দর বেশ তাজা হয়ে উঠেছে। এখন আমি না ফুল গাছের যত্ন নিতে পারিনি এক বছর। তো আমাদের বাড়িতে ফুল গাছ অনেক কমে গেছে। যারা আমার আগের ব্লগ দেখেছিলে তো অবশ্যই আমার ফুল গাছগুলো দেখতে পেয়েছিলে, কিন্তু এখনও সেরকমভাবে যত্ন নিতে পারি না। আর এদিকে দেখো আমাদের ওই যে সামনে বাড়ির সামনে নদীর পাড়টা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগে অবশ্যই। তো চলো এবার রাস্তাঘাট তো দেখিয়ে দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের বাড়ির সামনটা দেখতে তোমাদের কেমন লাগে। যদি তোমরা কমেন্ট করো আমার কিন্তু খুব ভালো লাগবে। তো অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দিব, আর অবশ্যই ভিডিওতে তোমাদের নামগুলো নিব অবশ্যই। তো এইদিকে ফুলগুলো তোলা হয়ে গেছে, তো ঘরের মধ্যে একদম শব্দ পাচ্ছি, তো কি হচ্ছে তো সেটা তো দেখার বিষয়, তাই না? তো এই যে ছাগল, ছাগলের মাটা রাস্তার পাশে বেঁধে দিয়ে আসলাম, এটা তারই বাচ্চা। তো এটা আমাদের বারান্দাতে শুয়ে আছে। তো এই যে আমার তো দুষ্টু দেখি উঠে উঠে একদম খেলাধুলা করছে। আর এদিকে এখন গরম তো, তাই অনেকটা গরম পড়ে গেছে। তো এই যে ওকে এখন পরিষ্কার করে তারপরে এই যে শাশুড়ি মা উঠে পড়েছে, উঠার পরে এই যে আমি ওকে পরিষ্কার টরিষ্কার করে ডাইপার টাইপার চেঞ্জ করে তারপরে আমার শাশুড়ি মার কাছে দিয়ে আসলাম। আর এদিকে উঠানটাও আমি ঝাড়ু দিতে লেগে পড়লাম। আর ওইদিকে আমার যাও উঠে পড়েছে, তার ঘর দোরা ঘরগুলো আর ঝাড়ু দিলাম না, ওই ঝাড়ু দিচ্ছে। তো আমি ভাবলাম তাহলে আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিই। আমরা দুজনে মিলেই মিলেমিশে কাজগুলো সেরে নিই, যেহেতু ওরাও আলাদা খায় আমরাও আলাদা খাই, তারপরেও আমরা চেষ্টা করি দুজনে মিলেই সংসারের কাজগুলো শেষ করার। কেননা দুজনেই যদি মিলেমিশে কাজগুলো শেষ করা যায় না, তাহলে বেশ সংসারেও যেন অশান্তি না হয় হয় না, আর কারোর প্রতি কেউ ডিপেন্ড হয়ে থাকে না, ঠিক আছে? যা যতটুক পারে ততটুক করে নেয়। যেহেতু ও দেখতেছি আমি উঠান ঝাড়ু দিচ্ছি, ও ঘরগুলো ঝাড়ু দিচ্ছে, ও ওইদিকে ঝাড়ু দিচ্ছে, আমি ওইদিকে ঝাড়ু দিচ্ছি। ও একদিন ঘর দুয়ার মুছলো, আমি আর একদিন মুছলাম, কিন্তু ওরাও আলাদা খায় আমরাও আলাদা খাই। তো যাই হোক, এগুলো হলো সংসারের সবার বাড়িতে এগুলো পরিস্থিতি। কিন্তু আমাদের মধ্যে কোনো দিন, ওর বিয়ে হয়েছে এক বছর হয়ে গেছে আমাদের বাড়িতে, কিন্তু কোনো দিন বলতে পারবে না যে আমরা এক দুজন দুজনের সাথে ঝগড়া করেছি, মিলেমিশে থাকার চেষ্টা করি। তো যাই হোক, অনেক গল্প হলো। আর এদিকে দেখো ওগুলো কাজ সেরে টেরে এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে চাটা বানিয়ে নিলাম আগে আগে। তার মধ্যে যেহেতু আজকে রবিবার, বাবুর আছে বাবুর আছে বড় বাবুর আর কি, এখন তো আমার দুটো ছেলে, তো যাই হোক নামই বলি, কুণালের গিটারের ক্লাস আছে, তো ও ও তো খেয়ে যাবে। তো তা ভাবলাম ও চা দুধ আর মুড়ি খেয়েছে, আর আমি খেয়েছি চা। তো রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু ও এগারোটার দিকে গিটারের ক্লাস যাবে, তাই একটু রান্নাটা সেরে নিচ্ছি। তো আমার সকাল বলতে এই কাজই থাকে, তারপরে আর আমার সেরকম কাজ থাকে না। আমি সমস্ত কাজ দুপুরের মধ্যেই শেষ করতে চেষ্টা করি, বারোটার মধ্যে। এদিকে রান্নাবান্না কমপ্লিট করে যে এই যে আমি এখন চলে আসলাম। তার মধ্যে তো আরও ছোটোজন আছে, ওরও অনেক কাজ থাকে মাঝখানে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এখন চলে আসলাম রুমে। রুমের কাজগুলো আমার করা হয়নি, যেহেতু আজকে বাবু ঘুমিয়েছিল তাই। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।